আজ থেকে প্রায় দশ পনেরো বছর আগেও যেভাবে গাছ লাগানো হতো বা আমরা মানে দেখতে পেতাম যে গাছ লাগাচ্ছে আর কি, এখন কিন্তু সেই ধরনের ব্যাপারগুলো বা অভ্যস্ততা এখন মানুষের নাই। ডে বাই ডে কিন্তু এগুলো কমে আসছে।
বিশ্বব্যাপী আইন রয়েছে, কিন্তু আইনের বাস্তবায়ন হয় না, আর আমরা নিজেদের জায়গা থেকেও আমরা সচেতন হই না।
বর্তমানে যে ইন্ডাস্ট্রিগুলো আছে সেই ইন্ডাস্ট্রিগুলো একটাও তো এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি না।
বিবেকহীন বলা যায় আমরা মানুষ।
কখনো হিট ওয়েভে ঝরছে প্রাণ, আবার কখনো বন্যায় ডুবছে দেশ। সঙ্গে ঘূর্ণিঝড়, ভূমিকম্পে মাঝে মধ্যেই কাঁপছে বাংলাদেশ।
ছেচল্লিশ বছরে আমরা বাংলাদেশের প্রায় সাতান্ন শতাংশ বন ধ্বংস করেছি। সবুজায়ন যদি বলি, নগরীর সবুজায়নে ছায়া আচ্ছাদিত গাছ কেটে আমরা সম্প্রসারণ বা উন্নয়ন নীতিমালা তৈরি করেছি, যেটিকে উন্নয়ন নগর দর্শনের ভ্রান্ত বিলাস বা ভুল ধারণা হিসেবে ধরে নেওয়া যায়।
গ্লোবাল ওয়ার্মিং বা বৈশ্বিক উষ্ণায়নের ফলে বিষুবীয় ও মেরু অঞ্চলের তাপমাত্রা দ্রুত বাড়ছে। উত্তর মহাসাগরের বরফের স্তর সাতাইশ শতাংশ কমার তথ্য গণমাধ্যমের খবরে।
গ্লোবাল টেম্পারেচার এক থেকে দেড় ডিগ্রি বেড়ে গেছে অন অ্যাভারেজ, সেটার একটা প্রভাব আছে। আবার আমার লোকাল অনেকগুলা প্রভাব আছে, যেমন আগে ঢাকা শহরটা তো এরকম ছিল না, তাই না? প্রচুর গাছপালা ছিল, জলাধার ছিল এবং এত এয়ার কন্ডিশনিং ছিল না, এত গাড়ি রাস্তায় ছিল না। এগুলো সব দিন দিন বাড়তেছে। যেই সব জিনিসগুলো আমাদেরকে ঠান্ডা রাখার কথা, কুল রাখার কথা, সেই সব জিনিসগুলো কমে যাচ্ছে, আর যেগুলো উত্তপ্ত করে সেগুলোর পরিমাণ দিন দিন বেড়ে যাচ্ছে।
প্রশ্ন হলো, সমস্যাটা কোথায়, দুর্বলতাটা কাদের? খোঁজ করবে কেন বিবর্ণ টিম। প্রাকৃতিক দুর্যোগের দুর্ভোগ থেকে মুক্তির কি কোনো পথই নেই?
গ্লোবাল ওয়ার্মিং, এই অভূতপূর্ব পরিবর্তনের জন্য পরিবর্তন হচ্ছে জলবায়ুর। তবে এসব মানুষ, পশু পাখি এবং গাছপালার জন্য বড় ক্ষতির কারণ। কিন্তু কেন এসব হচ্ছে? আমরাই বা দায়ী কতটুকু? বিশ্লেষকদের বিশ্লেষণ, প্রকৃতির সাথে মানুষের বিরূপ আচরণ গ্লোবাল ওয়ার্মিং এর জন্য দায়ী। পুরো পর্বে আমরা দেখতে চাই কারা কোথায় কত বা উদাসীন, কোন পথে যাচ্ছে দেশের পরিস্থিতি, যার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে। আপনাদের স্বাগত কেন বিবর্ণ অনুষ্ঠানে।
রাজধানী ঢাকা খুব বেশি দিন নয়, পাঁচ সাত বছর আগের কথা মনে করলেই সহজে বোঝা যায় এ শহরটা সবুজ হারিয়েছে ভয়াবহ মাত্রায়। যে যেভাবে পেরেছে দখল করেছে খাল, বিল, নদী, নালা। উন্নয়নের চাপে কাটা পড়েছে অসংখ্য গাছপালা। কিন্তু নগর জীবনে পরিবেশ আবহাওয়ার কতটা উন্নতি হয়েছে তা নিয়ে আছে মানুষের নানা বিক্ষুব্ধ প্রতিক্রিয়া। কেন বিবর্ণের এবারের আয়োজনে উঠে আসবে কেন এত প্রাকৃতিক দুর্যোগ, কেন এত দুর্ভোগ, অসহায় লাখ লাখ মানুষ।
জনসংখ্যা, নগরায়ন এইগুলা কিন্তু আসলে গাছ কেটে করতে হবে বিষয়টা এমন না। গাছ কেটে সেখানে যদি কেউ থাকতে চায় তাহলে লং টার্মে সাফারার হইতে হবে আমাদেরকে।
এডুকেশনের অভাব রয়েছে, তার কারণ গ্লোবাল ওয়ার্মিং সম্পর্কে গভর্নমেন্ট মানুষকে কতটা সচেতন করতে পারতেছে সেখানে একটা কোশ্চেন থেকে যায়।
দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ বাংলাদেশে প্রায় more than three three crore হচ্ছে কি ক্লাইমেট রিফিউজি হবে, যেটা আমাদের জন্য একটা অ্যালার্মিং সিচুয়েশন। এবং হচ্ছে আমাদের সাউদার্ন পার্টটা হচ্ছে কি প্রায় হচ্ছে কি ডুবে যাওয়ার আশঙ্কা প্রকাশ করছে যে বিশ্ব জল জলবায়ু নিয়ে যারা কাজ করছেন সেই সংস্থাগুলো। সাথে সাথে হচ্ছে কি খাদ্য সংকট।
আমাদের পরিবেশকে রক্ষা করতে হয়, তাপমাত্রা যদি আমাদের একটা নর্মাল কন্ডিশনে রাখতে হয় তাহলে আমাদের মানে গাছ লাগানোর বিকল্প আসলে নাই। এটা একমাত্র ওয়ে যেটা লং টার্মে আমাদের মানুষ হিসেবে আমাদের টিকে থাকার জায়গাটাকে আরও শক্তপোক্ত করবে আর কি।
এবারে শুরুটা গাছ দিয়ে। গাছগাছালি কেটে উত্তপ্ত হচ্ছে আবহাওয়া, বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের মাত্রা বাড়ছে। আর পাঠ্য বইয়ের ভাষায় ব্যাপারটা এমন, কার্বন ডাই অক্সাইড একটি গ্রিনহাউস গ্যাস হিসাবে পরিচিত। সূর্যালোক থেকে তাপ শোষণ করে বায়ুমণ্ডলে আটকে রাখে। কিন্তু শহর, নগর কর্তৃপক্ষ আর মানুষের উদাসীনতায় গাছ কেটে উন্নয়ন, জীবনযাপন আর হিট ওয়েভে কাবু হচ্ছে দেশ।
এই নগরী গত ছত্রিশ বছরে নগরীর প্রায় চুয়াত্তর শতাংশ জলাধার, ওয়াটার বডি অথবা ওয়াটার রিটেনশন এরিয়া হারিয়েছে। এই উত্তপ্ততা তৈরি করার পাশাপাশি নগরীতে আমরা যে নগরায়ন তৈরি করেছি, এই নগরায়নের দর্শনের মধ্যে প্রকৃতি বান্ধবতা বা প্রকৃতি নির্ভর সমাধানের দিকে না গিয়ে আমরা খুব দ্রুত অর্থনৈতিক সমাধান হিসেবে পুঁজিভিত্তিক এই শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্রের দিকে এগিয়ে গেছি এবং একই সঙ্গে বৃক্ষ নিধন, জলাধার নিধনের কারণে সমাজে একটা সামর্থ্যবান অসামর্থ্যবানের মধ্যে একটা তীব্র দূরত্ব তৈরি হচ্ছে। এই দূরত্ব তৈরি হওয়ার ফলে যখনই ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার হয়, তখন আমি চব্বিশ পঁচিশ ডিগ্রি বাড়ানোর জন্য অতিরিক্ত বারো ডিগ্রি সেলসিয়াস আমি টেনে শুষে সমাজের যারা অসামর্থ্যবান প্রতিবেশী তার কাছে ফেলে দিচ্ছি। এর ফলে হিট সিঙ্ক হচ্ছে, অনেক বড় বড় হিট আইল্যান্ড বা অতিরিক্ত তাপমাত্রার দ্বীপ তৈরি হচ্ছে। এর ফলে স্বাভাবিক তাপমাত্রা যাই থাকুক না কেন, তাপমাত্রার অনুভব বেড়ে গেছে অনেক অনেক বেশি। শিশুরা, বয়োবৃদ্ধরা এবং অসুস্থ মানুষ এগুলিতে প্রলম্বিত অসুস্থতায় পড়ে যাচ্ছে।
অক্সিজেনের প্রাথমিক উৎস গাছ। তারা পরিবেশ থেকে কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং অক্সিজেন ত্যাগ করে পরিবেশের ভারসাম্য বজায় রাখে। কিন্তু বিভিন্ন দেশীয় ও বাণিজ্যিক ব্যবহারের কারণে এই গাছপালা কেটে বন উজাড় করা হচ্ছে। এর ফলে পরিবেশে দেখা দিয়েছে ভারসাম্যহীনতা, যার ফলাফল আজকের এই তীব্র গরম।
আর এই উত্তপ্ত আবহাওয়ায় মানুষের সহজ সমাধান এয়ার কন্ডিশনার বা এসির ও ফ্রিজের ব্যবহার অপব্যবহার। এতেই পরিবেশ হচ্ছে ক্ষতি, বায়ুমণ্ডলে ওজোন স্তরের উপর প্রভাব ফেলছে। অথচ এই ওজোন স্তর পৃথিবীর পৃষ্ঠকে সূর্যের ক্ষতিকর বেগুনি রশ্মি থেকে রক্ষা করে।
আমরা আজকে যে কার্বন ডাইঅক্সাইডটা ছাড়ি সেটা হয়তো এখন থেকে একশো বছর পরেও এই পৃথিবীতে থাকবে। সেই কার্বন ডাইঅক্সাইডও গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য সবচেয়ে বেশি রকমের দায়ী। দুই হাজার চোদ্দো সালে কার্বন ডাইঅক্সাইডের গ্লোবাল অ্যাভারেজ ছিল ফোর হান্ড্রেড, আর এখন সেটা বেড়ে ছয়শো সাতশো পর্যন্ত চলে যায় এবং গ্লোবাল অ্যাভারেজ পাঁচশোর উপরে আছে, এবং যার কারণেই এই গ্লোবাল ওয়ার্মিংয়ের সমস্যাটা সারা পৃথিবীতে অনেক বেশি। বাংলাদেশ হিস্টোরিক্যালি কী ছিল? কৃষি নির্ভর দেশ ছিল, কিন্তু এখন তো তা না। এখন কৃষি থেকে আমরা চলে গেছি হলো ইন্ডাস্ট্রির দিকে। প্রচুর পরিমাণে ইন্ডাস্ট্রি বাড়তেছে সারা বাংলাদেশে। তুমি যেখানেই যাও না কেন ছোটোখাটো কোনো না কোনো ইন্ডাস্ট্রি তুমি দেখতেই পারবা। এবং সেই ইন্ডাস্ট্রি মানে কি, সেখানে একটা মেশিন আছে, সেখানে মানুষ আছে। সেই মেশিনটা কী দরকার, তার একটা শক্তির দরকার। সেই শক্তিটা কোত্থেকে আসে? হয় ডিজেল, পেট্রোল, অকটেন এগুলো পোড়ায়, না হয় কয়লা পোড়ায়। এই যে এইসব জিনিসগুলো প্রচুর পরিমাণে বার্ন করা হচ্ছে, ইন্ডাস্ট্রিয়াল ইমিশন হচ্ছে, সেখান থেকে গ্যাসিয়াস পলিউশন হচ্ছে, যেগুলো গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য দায়ী এবং লোকালি আমাদের রেসপন্সিবল এইসব গ্যাসগুলা।
পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধি, বিশ্ব উষ্ণায়নের ফলে পৃথিবীর গবেষকদের তথ্য বলছে আঠারোশো আশি সাল থেকে উনিশশো ছিয়াশি সালের মধ্যে পৃথিবীর তাপমাত্রা শূন্য দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস বেড়েছে। দুই হাজার তিরিশ সালের মধ্যে এই উষ্ণতা বেড়ে দুই দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ তিন দশমিক আট ডিগ্রি সেলসিয়াস হতে পারে। গবেষণা বলছে, গত বিশ হাজার বছরের তুলনায় শেষ শতকে বিশ্বের উষ্ণতা বেশি বৃদ্ধি পেয়েছে।
গ্লোবাল যে তাপমাত্রা বৃদ্ধি, আমরা কিন্তু ভুক্তভোগী, আমরা কিন্তু আসলে ওইভাবে দায়ী না, আমরা দায়ী, তবে আমাদের দায়টা খুবই নগণ্য। অন্যান্য দেশ বা উন্নত বিশ্বের তুলনায় আমাদের দায়টা নগণ্য, কিন্তু আমরা ভুক্তভোগী। আপনি ঢাকা শহরের কথা যদি বলেন, ঢাকা শহরে মানে ফাঁকা জায়গা, মাঠ বা খেলাধুলার জায়গা বলেন, গাছ গাছরা বলেন, জলাশয় বলেন, এরকম নাই, সব কিন্তু কনক্রিটের নগরী।
নগর সম্প্রসারণ বা নগর উন্নয়নের ক্ষেত্রে আমরা পাকাকরণ, ঢেকে ফেলা, এটাকে প্রাধান্য দিচ্ছি। পাঁচ কাঠা জমিতে যিনি বাড়ি বানাচ্ছেন তিনি পুরো পাঁচ কাঠাকে ঢেকে ফেলছেন, দশ কাঠা পনেরো কাঠার কথা নাই বা বললাম। ভবন নির্মাণের ক্ষেত্রে আমরা অতি সহিষ্ণু কাচ ব্যবহার না করে স্বাভাবিক কাচের মধ্যে দিয়ে কাচের বাক্স বানাচ্ছি, অনুকরণ করছি দুবাইকে, সিঙ্গাপুরকে, অথবা উষ্ণ নয় নাতিশীতোষ্ণ শহর বা ঠান্ডা দেশগুলোকে। এর ফলে আমি অতিরিক্ত তাপ শোষণ করার একটি অবয়ব তৈরি করার মধ্যে দিয়ে আমার সামর্থ্য আছে বলে আমি বিদ্যুতের প্রতি আরও চাপ তৈরি করে শীতাতপ যন্ত্রের ব্যবহার বাড়াচ্ছি। এই সব বিষয়ে কোনো অনুশাসন নাই, না আছে ইমারত নির্মাণ বিধিমালাতে কোনো বাধ্যবাধকতা তৈরি করা। এবং এই পুরো নগরায়নে যে ডিটেল এরিয়া প্ল্যান বা পরিকল্পিত নগরায়নের নকশা করা হয়েছে, ওর বাস্তবায়নের কোনো অগ্রগতি নাই, এবং এই অগ্রগতি না থাকার জন্য কারো কোনো জবাবদিহিতাও নাই। ফলে আমরা নিজের পায়ে নিজে কুড়ুল মারার মতো করে পুরো নগরীকে উত্তপ্ত নগরায়ন বা মরুকরণের দিকে এগিয়ে যাচ্ছি।
অত্যন্ত স্বল্প দূরত্বেও আমরা গাড়ি ব্যবহার করছি, যার থেকে বিভিন্ন গ্যাসীয় দূষক উৎপন্ন হয়। অটোমোবাইলে জীবাশ্ম জ্বালানি পোড়ানো হলে প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড এবং অন্যান্য বিষ বায়ুমণ্ডলে নির্গত হয়, যার ফলাফল আজকের এই পরিবেশের পরিণতি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক এক জরিপ অনুযায়ী রাজধানী বাতাসকে এখন বিষিয়ে তুলছে যানবাহনের কালো ধোঁয়া। বায়ুকে ভীষণ দূষিত করেছে তরল জ্বালানি পোড়ানোর এই ধোঁয়া।
আসলে মাস্ক পরতে গরমের সময় খারাপ লাগে, কিন্তু ঢাকার যে বায়ু দূষণ, যে গাড়ির থেকে কালো ধোঁয়া বের হয় প্রতিদিন, যে অবস্থা রাস্তাঘাটের, মাস্ক না পরে বের হলে দেখা যায় যে অ্যাজমা নিশ্চিত।
গাড়ির কালো ধোঁয়া হচ্ছে, কলকারখানার কালো ধোঁয়া হচ্ছে, এগুলো তো হচ্ছে, কিন্তু যেহেতু আমাদের কলেজে আসতে হয় এর জন্য গাড়ি ব্যবহার করতে হয়, তাই এই ব্যাপারটাই আমাদের ক্ষেত্রে বেশি প্রভাব ফেলে।
একটা গাছের নিচে রোদের থেকেও বাঁচা যায়, আবার শ্বাসটাও সুন্দর মতো নেওয়া যায়, কিন্তু রাস্তায় তো অনেক কালো ধোঁয়া, গাড়ির জঞ্জাট, মানে সব দিক দিয়ে প্রবলেম।
একজন চিকিৎসকের কাছে গেলে তখন আপনার বোঝা যায় যে কালো ধোঁয়াটা আমাদের কতটা ক্ষতিকর।
শহরের পথঘাট এই বিষাক্ত ধোঁয়া ছেড়ে দিব্যি চলছে বাস। আইন কিংবা প্রশাসন থাকলেও কতটা ব্যবস্থা নিচ্ছে তাও সবার জানা।
পলিউশনের কারণে এখন মানুষের আয়ুটা কমে যাচ্ছে। বাংলাদেশে বলে অন অ্যাভারেজ পাঁচ থেকে ছয় বছর এবং ঢাকা শহরে বলে আট বছর মানুষের গড় আয়ু কমে যাচ্ছে এই পলিউশনের কারণে। এবং যদি হিট এর কথা সরাসরি বলেন, মানুষের হিট স্ট্রেস হয়, হিট স্ট্রোক হয়, হিট থেকে প্রেশার বেড়ে যায়, অনেক মারা যাচ্ছে বয়স্করা, আর তারপর আপনি বাইরে বেশিক্ষণ থাকতে পারতেছেন না।
সচেতন মহল বলছে, শিল্প বিপ্লবের পর থেকে জলবায়ু পরিবর্তন ও তাপমাত্রা বৃদ্ধি চোখে পড়ার মতো। বড় বড় মিল ফ্যাক্টরি চালাতে প্রচুর জ্বালানি পোড়াতে হয়, কিন্তু পরিবেশ অধিদপ্তর ও আইন অনুযায়ী অনেক বাধ্যবাধকতা থাকলেও এসব মানে না কেউ। প্রকৃতির হলেও নীরব থাকে প্রশাসন।
শিল্পায়নের সূত্রপাতের ফলে পৃথিবীব্যাপী তাপমাত্রা নাটকীয়ভাবে বৃদ্ধি পাচ্ছে। বিশ্বব্যাপী এই জলবায়ু পরিবর্তনের ফলে অসংখ্য উদ্ভিদ ও প্রাণীরা তাদের আবাসস্থল হারিয়েছে। শিল্পের ক্ষতিকর বর্জ্য এবং ধোঁয়া নির্গমনের ফলে তিলে তিলে বাড়ছে এই তাপমাত্রা।
বিশেষজ্ঞরা বলছেন, ক্রমবর্ধমান উষ্ণতার ফলে বিষুবীয় ও মেরু অঞ্চলে জমে থাকা বরফ গলে গিয়ে সমুদ্রের পানি উচ্চতা ত্রিশ থেকে চল্লিশ সেন্টিমিটার বেড়ে যেতে পারে। আর তাহলে পৃথিবীর উপকূলীয়বর্তী এলাকা যেমন ভারতীয় উপমহাদেশের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ একটি বিরাট অংশ সমুদ্রের নিচে তলিয়ে যাবার সম্ভাবনা আছে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল তো এখন মাঝে মধ্যেই তলিয়ে থাকে।
দিন দিন শুধু বাড়ছে রাজধানী ঢাকার জনসংখ্যা, আর এই বৃদ্ধির ফলস্বরূপ প্রধান গ্যাস কার্বন ডাই অক্সাইডের বায়ুমণ্ডলীয় ঘনত্ব বৃদ্ধি পাচ্ছে, যার ফলে গ্লোবাল ওয়ার্মিং এর মাত্রা বাড়ছে।
শুধু কি তাই, এই তো কিছুদিন আগেই ঘূর্ণিঝড় রিমালে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চলে আঘাত হানে। ক্ষয়ক্ষতির হিসাবটা কম নয়।
পরিসংখ্যান অনুযায়ী তেরো পার্সেন্ট লবণাক্ততা বৃদ্ধি পেয়েছে। দক্ষিণাঞ্চলে আঠারোটা জেলা উপকূলে প্রায় চল্লিশ মিলিয়ন থেকে বিয়াল্লিশ মিলিয়ন লোক বসবাস করে, যারা জিডিপির দুই পার্সেন্ট কন্ট্রিবিউট করে, তাদের সেখানে জল মানে যে লবণাক্ত পানির জলাবদ্ধতা তৈরি হচ্ছে। এবং সেটাও কিন্তু হচ্ছে একদিকে মানে সাইক্লোনের কারণে পানি উপচে পড়ে আসছে, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি অতিমাত্রায় বন্যার কারণে এবং নদী ভাঙনের কারণে এবং বাঁধগুলো ভাঙনের কারণে। সাইক্লোন রিমাল আমরা যেটা দেখলাম যে রিমালের ক্ষয়ক্ষতি প্রাণহানি আমরা কমাতে পেরেছি, কিন্তু ব্যাপকভাবে আমরা দেখেছি যে নিম্নাঞ্চলগুলোতে যে সমস্ত বেড়িবাঁধগুলো ছিল সেগুলো ভেঙে লবণাক্ত পানিগুলো ভিতরে চলে এসে এক ধরনের নাজুকতা তৈরি করেছে।
প্রকৃতির সাথে আমাদের আরও বেশি পরিমাণ ভালো আচরণ করতে হবে, প্রকৃতিকে স্বাভাবিক রাখতে হবে, প্রকৃতির বিরুদ্ধে যায় এমন কোনো কার্যক্রম আমাদের নেওয়া যাবে না। আর আরেকটা জিনিস যেটা আমি মনে করি যে আমরা যেহেতু সাফারার হচ্ছি, এই যে গ্লোবাল ওয়ার্মিং বলেন, জলবায়ু পরিবর্তন বলেন, এবং এটার কারণটা হচ্ছে উন্নত দেশ, তো আমরা বাংলাদেশিদের জন্য ক্ষতিপূরণের জন্য আমি বলবো যে বাংলাদেশ সরকারকে আরও বেশি অ্যাডভোকেসি করতে হবে, আমাদের বিভিন্ন ধরনের প্রজেক্ট নিতে হবে, যাতে আমরা এই ক্লাইমেট চেঞ্জের শিকারে যে ধরনের ক্ষতিটা হচ্ছে আমাদের এই প্রজেক্টের মাধ্যমে সরকারিভাবে বা বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে আমরা যাতে এই ক্ষতিটা কমাতে পারি বা পুষিয়ে নিতে পারি।
কিছু তথ্য বিশ্লেষণ করলে দেখা যায় ঢাকা, দিল্লি, প্যারিস, শিকাগো সহ পৃথিবীর অনেক শহরে গ্রীষ্মকাল স্বাভাবিকের তুলনায় দীর্ঘস্থায়ী।
তাপমাত্রা এত বেশি দীর্ঘস্থায়ী হয়েছে এবং এত নাজুকতা তৈরি হয়েছে, সারা শুধু আমাদের এখানে না, সারা বিশ্বব্যাপী কিন্তু এই বৈশ্বিক তাপমাত্রা বেড়েছে। এর কারণে কিন্তু ওয়াইল্ড ফায়ার থেকে শুরু করে সুন্দরবন পর্যন্ত আগুন লেগেছে, আমরা দেখেছি, এটা যেটা কোনোদিনও হয়নি কিন্তু আমাদের এই অঞ্চলগুলোতে।
গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে ম্যালেরিয়া, কলেরা, ডেঙ্গুর মতো জীবনকে বিপন্ন করে এমন রোগের বিস্তার বাড়ছে।
দেখা গেছে যে গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য মশাবাহিত রোগ যেমন dengue, chikungunya, Zika virus, West Nile virus এগুলোর বিস্তৃতি হচ্ছে। ল্যান্সেটের রিসেন্ট একটা গবেষণায় দেখা গেছে যে শুধুমাত্র দুই পার্স দুই ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার বৃদ্ধির জন্য ডেঙ্গির বিস্তৃতি বেড়ে যাচ্ছে থার্টি সিক্স পার্সেন্ট বেশি। আর স্বাভাবিকভাবে একটা এনভায়রনমেন্টে আমাদের নাইট্রোজেন থাকার কথা সেভেন্টি এইট পার্সেন্ট, অক্সিজেন থাকার কথা twenty one percent, carbon dioxide zero point zero three percent. সেখানে গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে, নাইট্রাস অক্সাইড বেড়ে যাচ্ছে, অক্সিজেনের পরিমাণটা কমে যাচ্ছে। আমাদের যে এই স্বাভাবিক অনুপাতটা সেটা অল্টার হয়ে যাচ্ছে। এই জন্য আমাদের শ্বাসনালীর প্রদাহ, ফুসফুসের ক্যান্সার, স্ট্রোক, হৃদরোগ এবং ডায়াবেটিস এ ধরনের রোগগুলো বৃদ্ধি পাচ্ছে।
তবে পরিবেশের এই অবনতি যে দেশ বিদেশের সরকারি সংস্থাগুলোর নগর পরিকল্পনায় গলদ আর মানুষের উদাসীনতায় হচ্ছে, তা এতক্ষণে পরিষ্কার। তবুও পরিবর্তনের আশায় সবাই।
বনাঞ্চল গাছগাছালি কেটে উন্নয়ন, আধুনিক জীবনে মানুষের সুবিধার কুফল, মানুষের উদাসীনতা কিংবা রাষ্ট্রের দুর্বলতায় জলবায়ুর পরিবর্তন যেমন হচ্ছে, তেমনি বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস এবং ভূমিকম্পের মতো নানা প্রাকৃতিক দুর্যোগও বৃদ্ধি পাচ্ছে। গ্লোবাল ওয়ার্মিংয়ের বিষয়ে তাই জনসচেতনতা বাড়ানোর পাশাপাশি সরকারের মন্ত্রণালয়গুলোকে এবং সংস্থাগুলোকে এক হয়ে কার্যকরী ভূমিকা রাখতে হবে। আপনাদের আশেপাশে ঘটে যাওয়া নদী, প্রকৃতি এবং পরিবেশ দূষণের কথা আমাদের জানাতে যোগাযোগ করুন।
কেন বিবর্ণ অ্যাট জিমেল ডট কম অথবা ফোন করুন শূন্য এক তিন এক সাত সাত শূন্য আট আট চার দুই।
মনে রাখতে হবে, নদী, প্রকৃতি এবং পরিবেশের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে আমাদের জীবন। তাই এই প্রাণ প্রকৃতি বাঁচানোর উদ্যোগটি শুরু হোক নিজেকে দিয়েই।